আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুর পরিবারকে ধ্বংস করে দেওয়ার, বরবাদ করে দেওয়ার একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই তাবিজটি অনেক পাওয়ারফুল। যে আপনার যে শত্রু, সেই শত্রুর পরিবার ধ্বংস হয়ে যাবে, তারা বরবাদ হয়ে যাবে, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে, সেই পরিবারের সকলেই অসুস্থ হয়ে যাবে। অর্থাৎ সেই পরিবারের যতগুলো সদস্য আছে সবাই অসুস্থ হয়ে যাবে এবং একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে সে পরিবারের মধ্যে। তো এই কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা তো এটি লিখতে হবে না, আপনারা ফটোকপি করবেন। একটি নকশা পাতলা কাগজে ফটোকপি করে নেবেন। এই নকশাতে প্রচুর পরিমাণে আগরবাতি ধোয়া দেবেন। আগরবাতি ধোয়া দিলে নকশাটা জাগ্রত হয়ে যাবে। এখানে কোনো নাম লিখতে হবে না। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটি তাবিজে ভরে শত্রুর বাড়িতে যে কোনো কৌশলে এই তাবিজটি আপনি যদি গাড়ায় দিতে পারেন, মাটিতে গেড়ে দিতে পারেন, সে পরিবার ধ্বংস হয়ে যাবে। দত্ত চালান এটি, বুঝে শুনে প্রয়োগ করবেন। ধন্যবাদ।